আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা সকলে ভালো আছেন। আর আজকে আমরা রাস্তা দিয়ে যাইতাছি, তারপরে দেখলাম যে পুকুর থেকে মাছ উড়াইতাছে। আর এটা দেখে আমরা থাকতেই পারলাম না, আমরাও এই মাছ ধরাটা দেখতে আইসা পড়লাম। আর লগে লগে আপনাদেরকেও দেখাইতাছি। এইখানে তো একটা আকর্ষণ থাকতেই পারে যে এত বড় পুকুরে কতগুলা মাছ উঠতে পারে। তো আমার মামা মাছগুলা দেখে খুব ভালো পায়রা যাইতাছে যে দেখে ওই মানে ওই ওর মাছ অনেক পছন্দ। আর এই মাছগুলা দেখতে ওর বলে ভালোই লাগে, লেগে খুব তাড়াতাড়ি করে আইলো। আর আমার বলতাছি যে নয়ন একটু চালু করে আয়ো, মাছ তুললে আলাইছে প্রায়। আর গাইস ওই যে কথা কয় এই মাছটা নাকি দিয়া হেরা ওই জানি কেমনে করে বলে খাইবো কইতাছে, চাবায়া চুবায়া বাদ দিয়া বলে মিশাইয়া খাইবো। এই কারণে মাছগুলা ওর বিরাট পছন্দ আর কি। এই কারণে খুব তাড়াতাড়ি করে আইতাছে আর মাছগুলা দেখতাছে। আর লোকে করে এটাও কইতাছে যে একটু তাড়াতাড়ি করে ধরেন, আমার ভিডিও শুট হইতাছে। কি আর করবো মামা, খালি পাইতাছে না ফাল মাইরা পুকুরে নামতে, ঠিক আছে। হঠাৎ করে মামা বলতাছিল যে মানে না দেখে মাছ কিনা আলাইতাছিল, আর খালি কইতাছিল যে এন্ন একটা ভালো একটা লাল কালার যদি একটা মাছ পাই আলাইতাম তাহলে কিনা লই যাইতো। আপনারা দোয়া করুন যাতে এন্ন একটা লাল কালার মাছ পাওয়া যায়। মামার বলে বিরাট শখ লাল কালার মাছ খাইব পুষ্কুনির। মামার আর তর সইতাছে না, এই যে জেলেগুলা যে মাছগুলা টাইনা টাইনা যে ধরতাছিন, খালি মামা খালি রাগে ছিট পারতাছে
আরে বেটা রে, হেন হিতা লেপটিন চলে না রে বাবা।
এটা এটা বাথরুম দেখে লইলে আমি কক্সবাজারে উঠে থাকতাম না, আমি বাদ যাই।
যে এল্লাও কেল লেগা মাছটি তুলে না, এল্লাও কেল লেগা তাড়াতাড়ি টাইনা টাইনা নেয় না। আমি বুঝতাছি মামার লাগে আন্যেরাও কইতাছুন যে এল্লাও কেল লেগা মাছটি দেখায় না, কোন সময় তেনে দেখতাছি ভিডিওটা এক মিনিট হয়ে গেল গা, ভিডিওটা দেখতাছি এল্লাও বলে মাছগুলা তুলে না। আচ্ছা সমস্যা নাই কা, আন্যগর সুবিধার লাগে আর আমারও ভালো লাগে, আন্যগর একটু সময় বাঁচাই দিলাম এবং কি ভিডিওটা কাটতে হেরা জন্য মাছগুলা সামনে একবার দেখা গেছে উন্নয়ন দিলাম। এল্লা মামা যখন মাছগুলা দেখা যায় আর আনন্দটা পাইতাছে, ঠিক আছে। আর এই মাছগুলা যেমনি করে ফাল পারতাছে মামাও মাছের মতো অমনি করে ফাল পারতাছে যে ওই বলে মাছ খাবো। অন্য লাল কালারও একটা মাছ দেখা গেতাছে। এখন আন্যগর সুবিধার লাগে আমি আর একটু স্পিড কইরা দিলাম, ঠিক আছে। আর যেন মাছগুলা ধরতাছে আমি ওই জায়গাটা আমাদের আন্যা করে দেওয়ার লাগে আইনা দিলাম। দেখছুন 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 এই যে লাল কালার যে মাছটা ধরছে, এই মাছটা তো ভুল করে ফালাই দিছে। পরে তো মামা একেবারে কান্দন লাগাই দিতাছে
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাঁদবো?
দিতাছে যখন এই মাছটা কেল লেগে হালাই দিল। এখন মামারে আর কি সান্ত্বনা দিতাছি যে মামা নতুন একটা আরো লাল মাছ আছে মেলাডি, উনতেনে পর্যাপ্ত পরিমাণ আছে, উনতেনে একটা যে কোনো একটা পছন্দ করে নিবা তোমার মন মতো। অবশেষে মামার লাগে একটা লাল কালার মাছ পাই গেলাম। এই যে যে মাছটা দেখতাছুন যে হাল বাড়তাছে, মামাও তো খুশি অনেক হাল বাড়তাছে। আর এরা তো মাছ ধরাতে ব্যস্ত আছে। আর ইনো এরা যে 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 মাছগুলা ধরতাছে অহন এরা মাছ ধরাতে ব্যস্ত আছে। আর এই রিয়েল টাইম যে সময় মানে যেই কথাগুলো হইছিন ওই কথাগুলো আন্য করে শুনাইতাছি, একটু শুনুন যে মাছ ধরার সময় কি ধরুন কথাগুলো হইতাছিন।
হুম, এই যে এটা এনে চাষা না,
ওই উপরে রান না একেবারে উপরে ঢাইলা দিলে নিতেন না। এই দেন, ওই দেন,
এই যে আয়না সুবিধা লেগে সুন্দর হবো।
এই নেন, থাকলে নেন, কেরা কেরা নেবেন।
মাছটা ফাঁক মারে যেতেছে দেন। ওই যে ভাই জালার মধ্যে একটা মাছ বাদ রে, গুলশা ভিতরে না বাইরে ওটা দেখতো
ওই যে ওই যে ভিতরে, ওইটা ভিতরে গেছে, ওই দেখো।
নেন দার কি না বেড়ি দেড় কেজি। এই যে বাইল্লা,
দেড় কেজি ওজনের, দেড় কেজি ওজনের
ওই যে দেখুন ওই মাগুরটাই আবার কাড়া ভাঙ্গাটা
তোমার বাড়ি কই? আপনার বাড়ি কই?
আঙ্গবাড়ি তো মেলা দূরে আছেন ভাই,
ওই যে দোকানের সামনে নিয়ে যান।
আঙ্গবাড়ি ঘুরে গাও
কানপুর কানপুর পাঁচ কেজি তো যে মাছ।
নন এটা তো
এই যে এই মাছটা মামা লয়ে যাইতেছে গা, আমার পছন্দ হয়েছে এই মাছটা। আর এনে আছে অনেকগুলা মাছ।
করেন না
আসলে একটা দুইটা মারা মাছ নেই,
মাঝখানে মাথা কালার মাথা লালটা করি না ভাই, আমানি খাবেন না।
আর মাছটার এই যে দেখছুন মাছটা যে লাল কালার, দেখছুন যে হেরে আগ কইরা রইছে। মামা কইতাছে যে বাইত নিয়া হেরা এটারে খোলা দেয়া বলে একেবারে ভাতের লগে চাবায়া চাবায়া খাইবো কইতাছে। আবার কইতাছে এই কাল্লাটারে বলে হালটাও করতো না বুঝছুন, একেবারে আমানি খাইবো খাসির মাথা মনে কইরা। সামনে ঈদ আইতাছে, কইতাছে খাসির গুস্ত আর কিনুন লাগতো না, মাছের মাথার এই খাসির মাথা মনে কইরা খাইবো। তো মাছ ধরা তখন শেষ হয়ে গেল। অহন আমরা যাওয়ার পথ অহন জেলেরা আগর জালগুলা গুছাইবো আর আমরা এই মাছটারে নিয়ে চলে যাবো। মামা যে একেবারে খুশি হয়েছে, বারে বারে খালি মাছের দিকে চায়া চায়া দেখতাছে। আর কাউসার তো আছে একেবারে খালি মাছের রিভিউ নিয়া, মানে মাছটা কি দুন ওভার পা আর কি দুন স্টাইল ওভার পা, এটা বারে বারে মামারে দেখাইতাছিন যে এই মাছটা নিলে এদুন হইব ওদুন হইব ওদুন হইব, ঠিক আছে। কাউসার রিভিউ করার মধ্যে সেরা। অহন আঙ্গরে যাওয়ার পালা, অহন খালি আমরা দোকানও যাই হেরা দেখমু যে মানে মাছটা কত কেজি হইছে, মানে অত কেজি টাকাটা দিয়া হেরা আর কি আমরা যামুগা, ঠিক আছে। অহন এর লেগে দোকানও যাইতেছি, ওই যে সামনে দেখছেন দোকানটা, আর ইন্ন তো পুষ্কুনিতে ওরা জাল গুছাইতেই আছে। আর আমরা এটা এটা যাইতাছি, এই যে আমি পিছে ক্যামেরা ধরছি আর মামা মাছ লয়ে যাইতাছে বুঝছুন। অহন যাই হেরা দেখুন মিটারও যে মাপটা দিমু কয় কেজি ওইটা দেখুন। আর ইন্ন হইলো মাছ বলে তিনশো টাকা কেজি বুঝছুন। এই যখন আর দেখুন আমরা মিটারের মাঝখানে যে মাপটা দিতাছি, কাউসারে মিটারটা চালু করলো। এই যখন মামা ইন্ন ইটা থইতাছে, মাছটা থইতাছে। অন দেখুন মিটারের মধ্যে কয় কেজি ও, কারণ আমি এই যে মিটারটা দেখাইতাছি, দেখছুন দুই কেজি চারশো ষাট গ্রাম হইছে বুঝছুন। এখন আমরা টেহাগুলা দিমু আর আমরা ইন্টারনে যামুগা। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়া হেরা সাবস্ক্রাইব করে দিন যে চ্যানেলটারে, ঠিক আছে, নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া।